আসছে সামনে বড়দিন, আর বড়দিনের কিছু বাইবেলের পদ আজকে আমরা দেখে নিতে চাই। আর বাইবেলের পদ আজকে পড়বেন আমাদের এই সুন্দর শিশুরা। চলুন আজকে বাইবেলের পদ দেখে নিই।
যিশাইয় সাত অধ্যায় চোদ্দ পদ, এখানে বাক্য বলছে, কাজেই প্রভু নিজেই তোমাদের কাছে এক চিহ্ন দেখাবেন, তা হলো এক কুমারী মেয়ে গর্ভবতী হবে এবং তার একটি ছেলে হবে, আর সেই ছেলের নাম রাখা হবে ইম্মানুয়েল।
এই কথা যে সত্যি তোমাদের কাছে, তার চিহ্ন হলে তোমরা কাপড়ে জড়ানো এবং জাবপাত্রে একটি শিশুকে দেখতে পাবে। লূক তার দুই অধ্যায় বারো পদ।
যিশাইয় নয় অধ্যায় ছয় পদ, কারণ আমাদের জন্য শিশুর জন্ম হইয়াছে,
শাসনভার তাঁরই কাঁধে দেওয়া হবে, আর তাকে বলা হবে আশ্চর্য পরামর্শদাতা, পরাক্রমী ঈশ্বর, চিরন্তন পিতা, শান্তিরাজ।
তুমি অন্তঃসত্ত্বা হয়ে এক পুত্রের জন্ম দেবে, আর তুমি তার নাম রাখবে যীশু। তিনি মহান হবেন ও পরাৎপরের পুত্র নামে আখ্যাত হবেন। লূক তার এক অধ্যায় একত্রিশ থেকে বত্রিশ পদ।
সেই বাক্যই মানুষ হয়ে জন্মগ্রহণ করলেন এবং আমাদের মধ্যে বাস করলেন। পিতা ঈশ্বরের একমাত্র পুত্র হিসেবে তার যে মহিমা, সেই মহিমা আমরা দেখেছি। তিনি দয়া ও সত্যে পূর্ণ। যোহন এক অধ্যায় চোদ্দ পদ।
তিনি এক পুত্রের জন্ম দেবেন ও তুমি তার নাম যীশু রাখবে, কারণ তিনি তার প্রজাদের সব পাপ থেকে পরিত্রাণ দেবেন। মথি তার এক অধ্যায় একুশ পদ।
ঈশ্বর মানুষকে এত ভালোবাসলেন যে তার একজাত পুত্রকে দান করলেন, যেন যে কেউ তাহাকে বিশ্বাস করে সে বিনষ্ট না হয় কিন্তু অনন্ত জীবন পায়। যোহন তার তিন অধ্যায় ষোলো পদ।
গালাতীয় চার অধ্যায় চার পদ। কিন্তু সময় পূর্ণ হলে পর ঈশ্বর তার পুত্রকে পাঠিয়ে দিলেন। সেই পুত্র স্ত্রীলোকে গর্ভে জন্মগ্রহণ করলেন এবং আইন কানুনে অধীনে জীবন কাটালেন।
পাপ যে বেতন দেয় তার মৃত্যু, কিন্তু ঈশ্বর যা দান করে আমাদের প্রভু খ্রিস্ট যিশু মধ্য দিয়ে অনন্ত জীবন। রোমীয় ছয় অধ্যায় তেইশ পদ।
দ্বিতীয় করিন্থীয় নয় অধ্যায় পনেরো পদ। যে দানের কথা ভাষায় প্রকাশ করা যায় না, ঈশ্বরের সে দানের জন্য তার ধন্যবাদ হোক।
মথি তার দুই অধ্যায় এক পদ। যিহূদিয়ার প্রদেশের বেথলেহম গ্রামে যীশু জন্ম হয়েছিল, তখন রাজা ছিলেন হেরোদ।
প্রভু যিশুর জন্মদিন শুভ বড়দিন, মেরি ক্রিসমাস, হালেলুয়া।
এলো এলো বড়দিন, এলো এলো বড়দিন, এলো এলো বড়দিন, এ।